কি হলো কি হলো?
বহুত দুষ্টু হয়ে গেছে। আমি বলি কে? আমি ভাবছি তার ভাইকে করে নামিয়ে দিচ্ছি।
এই হ্যাঁ, জানো ছাতু আনতে আমার ঘরে মনে হয় যেন কোথায় বেরিয়ে পড়েছিস। হ্যাঁ হ্যাঁ, সে আমার প্যান ভরে দিচ্ছিস, দাদুর মতন কাটিং হয়ে গেছিস নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আবার কি রে? হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের ছাইড়া ছুইড়া আমরা দুজন ঘুরতে চাইলা আইছি। বাচ্চাদের ছাইড়া ছুড়া কোথায় আসছি সেটা বলা যাবে না।
সেদিন সকালটা শুরু হয়েছিল ঠিক এরকমই, লাইনেই দাঁড়িয়ে আছি তো আছি, সেই তিন চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও ছেলেমেয়ের বাবার একটা অফিসের কাজের জন্য আমার একটা সিগনেচার লাগবে, যার জন্য ছেলে মেয়েকে ছেড়ে ওদেরকে স্কুলে দিয়ে বেরিয়ে এসেছিলাম সকাল সকাল। কি দাঁড়িয়ে রয়েছি তো রয়েছি লাইনের মধ্যে, দাঁড়াতে দাঁড়াতে আমার খিদেই পেয়ে গেল। বাচ্চাদের স্কুলে দুজনকে আনতে যাবে আজকে তার দাদু, একসঙ্গে কোনো দিন দুজনকে একসঙ্গে আনেনি, আজকে জানি না, চিন্তাও লাগছে ওদেরকে। আর এখানে দাঁড়িয়েই আছি ওর কাজের জন্য, না হলে কি বাচ্চাদের ছেড়ে আর আসা। এই যে দাঁড়াতে দাঁড়াতে ওদের জন্য এ এগরোল বানিয়ে বাড়িতে রেখে এসেছি, আর সঙ্গে আমিও একটা টিফিন বক্সে দুটো ভরে এনেছিলাম। ওর বাবাকে খেতে বললাম, খেলো না। আর দাঁড়াতে দাঁড়াতে কী খিদেটাই না পাচ্ছিল। আর এই যে এগরোলটা এখন খাচ্ছি না, আমার কাছে মনে হচ্ছে অমৃতের সমান, এত খিদে পাচ্ছিল। কিন্তু ও খেলো না, ও তার কাজটা হবে না হবে সেই টেনশানে দাঁড়িয়েই আছে, আর আমি তার খেয়েই যাচ্ছি। আমি যা হয় হবে, আপাতত নিজের পেটকে কষ্ট দিয়ে কী লাভ বলুন। বাচ্চাদের ছেড়ে প্রায় তিন চার ঘন্টা দাঁড়িয়েছিলাম, বাইরেই ছিলাম। তারপরে বাড়িতে ফিরে।